হ্যাঁ ভাইয়া, হ্যালো হ্যালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দুবাইয়ের একটি রুলস দেখাবো। যে রুলসটি হচ্ছে গিয়ে এই যে মানুষ যাওয়ার ক্রসিং রোড, এখানে আপনি ইচ্ছা করলে যেতে পারবেন না, অর্থাৎ আপনাকে এই প্রেস বাটনটা প্রেস করতে হবে, তারপর আপনাকে ওয়েট করতে হবে এবং এটা গ্রিন দেখাবে, তারপর আপনি যেতে পারবেন।
পনেরো ষোলো দিন বা সর্বোচ্চ এক মাস।
আমরা প্রেস করেছি, এই যে হয়ে গেছে, আমাদেরকে যাওয়ার জন্য বলছে। আহ এখন এখানে এসে ওয়েট করতে হবে, অর্থাৎ এটাও প্রেস করতে হবে। তাদের ট্রাফিক নিয়মটা অনেক সুন্দর। আমি জানি না আমাদের দেশে কবে হবে এরকম। আর আপনারা দেখতে পাচ্ছেন বুর্জ খলিফা, মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে এটা দেখতে আসে। আমরা এটা সাইড দিয়ে চলে যাচ্ছি, তারপর আমরা দেখতে যাচ্ছি না। আসো।